হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো নদীর পাড়ে একটু আসলাম ঘুরতে একা একা। তো নদীর ধারে এসে অনেক কিছুই ভালো লাগতেছে আমার কাছে, তাই আপনাদের কাছে আপনাদের কাছে শেয়ার করার জন্য ভিডিওটা করতেছি। যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাকে ভালোবাসা দিবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে থাকবেন, পাশে থাকবেন, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে থাকবেন। আমার যারা কাঙ্ক্ষিত বন্ধুরা আছে বা ভালোবাসা মানুষগুলো আছে সবাই আমাকে সাপোর্ট দিবেন। এই দেখেন বালুর জাহাজ, বালুর জাহাজ, এই যে বালুর জাহাজ, বালু ভর্তি। এই দেখেন ছোট একটা নৌকা, ওই দেখতে পারতেছেন অবশ্যই ছোট একটা নৌকা। এটা হচ্ছে ঢাকা ভেড়িবাঁধের পাশেই নদীটা অবস্থিত। ওই পাশটা হচ্ছে আপনার বসিলা বলে, ওই পাশটা অনেক সুন্দর। আমিও আছি একটি জাহাজের উপর দাঁড়ানো, এই সবার সাথে একটু শেয়ার করলাম। নদীটা অনেক সুন্দর দেখার মতন। এখানে অনেক বালুর জাহাজ নোঙ্গর ফেলে আছে, বালুগুলো আনলোড করার জন্যে ঘাটে আছে। এই যে দেখতেছেন বিশাল এক যন্ত্র যেটা দিয়ে মাল উঠানো হয়। এই দেখেন রাস্তার ওই পারে বালু উঠাইছে, বালুর পাহাড় ওই যে দেখতে পারতেছেন আমার মাথার উপরে। তো সবার কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আরেকটা জিনিস আমি আপনাদের দেখাই, অবশ্য এটার সাথে এখন জাল নেই, জাল জাল ফেলাইয়া মাছ ধরার যে আপনার গ্রামে যেটা দেখা যায়, এখন শহরেও আছে, ওই যে দেখতে পারতেছেন অবশ্যই। তো এই হচ্ছে নদীর ভিউ। তো নদীটা আসলে অনেক সুন্দর, অনেকটাই সুন্দর নদীটা। দেখতে পারতেছেন অবশ্যই, একবারে শান্ত। যদি এদিকটা দেখাই আপনাদেরকে, এদিকটা দিয়ে হচ্ছে গাবতলির দিকে যায়, গাবতলি ব্রিজ হয়ে একবারে সাভার হয়ে বিভিন্ন জায়গায় চলে যায় জাহাজগুলো।
তো ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ সোহেল, আসসালামু আলাইকুম।